হ্যালো এভরিওয়ান, আমি রয়েছি রণদীপ তোমাদের সঙ্গে।
হাই, আমি রয়েছি শৈলী,
উড়োচিঠির একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত।
আর ক্যামেরার ওপারে রয়েছে আমাদের সাথে সৌম্য।
ঠিক, তাহলে আজকের চিঠি আমরা পড়া শুরু করব। আজকে কি চিঠি পাঠিয়েছে?
আজকের চিঠি পাঠিয়েছে অরুণা।
তাহলে অরুণা, তোমার চিঠি আজকে আমরা পাঠ করতে চলেছি,
তাহলে চিঠিটা পড়া যাক।
পড়া যাক।
প্রিয় রণদীপদা এবং শৈলীদি, আমি অরুণা। আজ আপনাদের কাছে একটা চিঠি লিখছি বুকের ভেতরে সমস্ত কষ্ট নিয়ে। জানি প্রতিদিন কত মানুষ আপনাদের চিঠি লেখে, কত কথা ভেসে আসে এই উড়োচিঠির ঠিকানায়, কিন্তু আজ আমি চাই আমার কথাও আপনারা শুনুন, কারণ আমি একটা মানুষ হারিয়েছি। না, একটা নাম নয়, একটা জীবন। আমি হারিয়েছি আকাশকে।
এরকম মানে মন খারাপের চিঠি আমাদের কাছে আসে অনেকগুলোই, এবং এইরকম মন খারাপ যখন আমরা সবার সঙ্গে ভাগ করে নিই, এই উড়োচিঠির পুরো পরিবারের সঙ্গে ভাগ করে নিই, তখন আমার মনে হয় যে মন খারাপের ভারটা বোধহয় একটু কমে গেল। তো অরুণা, তোমার মন খারাপের ভারও আমরা সবাই ভাগ করে নিলাম।
গত মাসে আকাশ চলে গেছে, শুধু পৃথিবী নয়, আমার জীবন থেকেও। চলে যাওয়ার সময় একবারও বলে যায়নি, অরুণা এবার আমি যাচ্ছি। শুধু নিঃশব্দে হারিয়ে গেছে আমার প্রতিটি স্বপ্নের ভেতর থেকে। আকাশ আমার শুধু বয়ফ্রেন্ড ছিল না, সে ছিল আমার নির্ভরতা, আমার দিন শেষের ফোন কল, রাত জাগা গল্প, হঠাৎ ভালো আছো তো মেসেজ, বিকেলের ভেজা ভেজা হাওয়ার মতো এক নির্ভার ভালোবাসা। ওর প্রিয় শব্দ ছিল আলো। আমাকে বলতো, তুই হাসলেই আলো পড়ে অন্ধকার ঘরে। আজ সেই ঘরটাতেই বসে আছি, আকাশহীন, আলোহীন। আমরা একসাথে উত্তর কলকাতার সেই পুরনো ক্যাফেটাতে বসে কত গল্প করেছি, কাগজে আঁকা ভবিষ্যতের পরিকল্পনা, বইয়ের পাতায় লেখা ছোট্ট প্রেমপত্র, আর ছাদের ধারে দাঁড়িয়ে বলা, তুই গেলে আমি তো মরেই যাব রে। এইসব বাক্য আজ আমার কানে ঘুরে ফিরে বাজছে, অথচ সে নেই।
সেটা খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। আমাদের প্রিয় মানুষ যখন আমাদের ছেড়ে চলে যায়, তখন তো শুধু একটা মানুষ চলে যায় না, সেই মানুষের সঙ্গে জড়িত সমস্ত স্মৃতি, সেই সব মুহূর্ত, তাদের সঙ্গে কাটানো ভালো মুহূর্ত, সব কিছু আমাদের আমাদের সবাইকে ছেড়ে যেন অনেকটা দূরে চলে যায়। তখন সেই জিনিসটাকে রিকভার করা আমাদের সবার পক্ষেই সত্যি খুব কষ্ট।
ও খুব সিম্পল ছিল, হঠাৎ রাস্তার ধারে দাঁড়িয়ে ডাব কিনে বলতো, এটাই অনেক জল, তুই খাবি। অথচ নিজে না খেয়েই চলে যেত। পুজোর সময় ওর জন্য একটা লাল পাঞ্জাবি কিনেছিলাম, এবার সেটা আমার ওয়ার্ড্রবেই পড়ে রয়েছে, আয়রনও করা হয়নি। কত না বলা কথা জমে আছে, কত অভিমান, কত ভালোবাসি বলা হয়নি, সব যেন আজ জলে ভাসছে। প্রতিদিন ঘুম থেকে উঠি আর নিজেকে বোঝাই, আজকেও আকাশ নেই, তাও আমায় বাঁচতে হবে। কিন্তু বলা যত সহজ, করা তত নয়। আমি জানি না আমি এখন কাকে ফোন করব রাতে। কে বলবে তুই কাঁদিস না, আমি আছি? কারণ সত্যিটা হলো সে নেই।
দেখো অরুণা, আমরা এই কথাটা তো বলতে পারবো না যে আকাশ আবার ফিরে আসবে, সব ঠিক হয়ে যাবে। প্রকৃতির নিয়ম সেটা নয়, তুমিও জানো আমিও জানি। কিন্তু আমরা এটুকু বলতে পারি যে তোমার চারপাশে আর যেসব মানুষেরা রয়েছে তাদেরকে ঘিরে তুমি আবার নতুন করে বাঁচতে শেখো। তাদের সুখ দুঃখগুলো তুমি ভাগ করে নাও। তোমার যে দুঃখ, এই যে আমাদের সঙ্গে তোমার দুঃখটা তুমি ভাগ করে নিলে, এই পুরো পরিবারের সঙ্গে তোমার দুঃখটা ভাগ করে নিলে তুমি দেখবে তোমার দুঃখটা অনেক কমে গেল। এইরকমই অন্যের অন্য কারুর দুঃখ তুমি খানিকটা নাও, তোমার দুঃখ তাকে দাও, তোমার আনন্দ তার আনন্দ, সব কিছু মিলেমিশে আবার নতুন করে বাঁচতে শেখো, এগিয়ে যাও জীবনের পথে। এইটুকুই বলার।
প্রতিদিন ঘুম থেকে উঠি আর নিজেকে বোঝাই, আজকেও আকাশ নেই, তাও আমায় বাঁচতে হবে। কিন্তু বলা যত সহজ, করা তত নয়। আমি জানি না আমি এখন কাকে ফোন করব রাতে। কে বলবে তুই কাঁদিস না, আমি আছি? কারণ সত্যিটা হলো সে নেই। রণদীপদা, শৈলীদি, আপনারা যদি পারেন এই চিঠিটা পড়ে শোনাবেন,
নিশ্চয়ই শোনানো হচ্ছে তো।
যেন কেউ অন্তত একবার ভাবে এই পৃথিবীতে কেউ কাউকে কতটা ভালোবেসেছিল, কতটা ভেঙে পড়েছিল, কিন্তু আজও সেই ভালোবাসাকে ধরে বাঁচতে শিখছে। হ্যাঁ, বাঁচতে শিখতে হবে আমাদের সবাইকে।
ঠিক এইটাই এইটাই বলছিলাম।
হ্যাঁ আকাশ, যদি তুই কোথাও থাকিস, জানিস আমি আজও তোকে আগের মতোই ভালোবাসি। তোর মেসেজে পাঠানো সেই চারটে শব্দ, তুই থাক আমি আছি, আজও প্রতিদিন মনে পড়ে। ভালোবাসা আর চোখের জলে অরুণা।
Thank you Aruna, তোমার জীবনের খুব ব্যক্তিগত একটা দুঃখ আমাদের সকলের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য, আমাদের সেই যোগ্য মনে করার জন্য, আমাদের এতটা কাছের মনে করার জন্য। এরকম অরুণার মতোই তোমরা যারা নিজেদের দুঃখ, আনন্দ, বিভিন্ন অনুভূতি আমাদের সঙ্গে চিঠির মাধ্যমে শেয়ার করে নিতে চাও, তারা আমাদেরকে মেল করে দেবে। মেল করবে কোন আইডিতে?
Urochithi submit at the rate Gmail dot com.
Gmail dot com. নিচে ডেসক্রিপশন বক্সে মেল আইডিটা দেওয়া থাকবে, আমাদেরকে মেল করো, আমরা তোমার মেলের অপেক্ষায় রইলাম। আর আজকে আমরা এই যে শ্যুটটা করছি, এই শ্যুটটা করছি স্টুডিও ক্রিয়েটিভ বহরমপুরে। সৌরভকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এখানে শ্যুট করার সুযোগ দেওয়ার জন্য,
হ্যাঁ, সৌরভের কাছে আমরা অনেক কৃতজ্ঞ।
অনেক কৃতজ্ঞ।
হুম,
আজকের মতো শেষ করছি, দেখা হচ্ছে সামনের সপ্তাহে একটা নতুন চিঠি নিয়ে। ততদিনের মতো টাটা, ভালো থেকো।
টাটা, ভালো থেকো।